বিএনপির মনোনয়ন না পাওয়ায় আক্ষেপ প্রকাশ করেছেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের আমিনপাড়া এলাকায় গণসংযোগে তিনি বলেন, আমার একটা হাঁসও যেন শেয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। ১৫ বছর হাল চাষ করেছি, বীজ দিয়েছি, ধান লাগিয়েছি। ফলন কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ঠিক আছে, আমার হাসি খাবে আমার চাষ করা ধান। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার নির্বাচনী প্রতীক হাঁস। bnp থেকে এই আসনটি জোটের শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে দেওয়া হয়েছে। দল থেকে প্রার্থী হিসেবে সমর্থন পেয়েছেন সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবীব, যার প্রতীক খেজুর গাছ। তবে নির্বাচনী প্রচারণার আগে থেকেই প্রতিদ্বন্দ্বীরা খেজুর গাছকে মরুভূমির গাছ হিসেবে কটাক্ষ করেছেন। রুমিন ফারহানা ভোটারদের উদ্দেশ্যে বলেন, মা বোনেরা জানে হাঁস সমৃদ্ধির প্রতীক। আমি আপনাদের সকলের প্রার্থী, আমাকে জিতিয়ে আনার দায়িত্ব আপনাদের। আপনারা একটি দিন আমার সঙ্গে থাকেন, আমি আগামী ৫ বছর আপনাদের সুখে দুঃখে পাশে থাকব। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে রুমিন ফারহানার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট ৯ জন প্রার্থী। জেলার ৬টি সংসদীয় আসনে মোট ৪৮ জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করেছেন। VOD Bangla news desk.